বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা নহল। মক্কা শরীফে একদল লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ঈমানের উপর অটল থাকার অঙ্গীকারবদ্ধ ছিল, কিন্তু যখন বাহ্য দৃষ্টিতে কুরাইশদের কিছুটা বিজয় দেখল, তখন শয়তান তাদেরকে অন্তরে কুমন্ত্রণা দিল এবং তাদেরকে অঙ্গীকার ভঙ্গ করায় বিপথগামী করতে চাইল। অবিচল থাকার উপর সতর্ক বাণী হিসেবে আলোচ্য আয়াতটি নাজিল হয়। ওয়ালা তাকুনু অর্থাৎ হলো কসম করার পর এটি ভঙ্গ করো না। মুফাসসিরগণ বলেন, কুরাইশে উক্ত প্রকৃতির এক মহিলা ছিল যার নাম রিতা বিনতে সাআদ ইবনে তাইম। সে সারাদিন সুতা কাটত এবং সন্ধ্যায় এদের ছিঁড়ে তছনছ করে ফেলত। আরবা মিন উম্মাতিন, যেমন দুই প্রতিদ্বন্দ্বী কাফের দলের এক দলের সাথে তোমরা চুক্তি সম্পাদন করার পর যখন দেখলে যে অপর দলটি শক্তিশালী হয়ে গেছে, তখন চুক্তিবদ্ধ দলের সাথে মিশে গেল। আরবের আয়ামানে জাহিলিয়াতে এইরূপ প্রথা ছিল যে এক গোত্রের সাথে চুক্তিবদ্ধ হয়ে অপর গোত্রকে শক্তিশালী দেখলে অঙ্গীকার ভঙ্গ করে শক্তিমান দলের সাথে মিলে যেত। আল্লাহ তাআলা এটি হতে বাধা দিচ্ছেন। আয়াত ৯৪। ঘুষের সংজ্ঞা ইবনে আতিয়া বলেন, যে কাজ করা তার দায়িত্বে ওয়াজিব তা করার জন্য বিনিময় গ্রহণ করা অথবা যে কাজ না করা তার জন্য ওয়াজিব তা করার জন্য বিনিময় গ্রহণ করাকে ঘুষ বলে। আর যে কাজ সম্পন্ন করা কারো দায়িত্বে ওয়াজিব তাই তার জন্য আল্লাহর অঙ্গীকার। এরূপ কাজ সম্পন্ন করার জন্য কারো নিকট হতে বিনিময় গ্রহণ করা এবং বিনিময় ছাড়া কাজ না করা অর্থই আল্লাহর অঙ্গীকার ভঙ্গ করা। এটি হতে বোঝা গেল যে প্রচলিত সব রকম উৎকোচ হারাম। দুর্বল মুসলমানগণকে মক্কা কাফেরেরা অনেকভাবে টাকা পয়সা, নারী, বাড়ি ইত্যাদির প্রলোভনে ধর্মান্তর করার জন্য চেষ্টা করত। আল্লাহ তাআলা সতর্কবাণী হিসেবে এই আয়াতে নাজিল করলেন যে ঈমানের মতো অমূল্য রত্নের বিনিময়ে পার্থিব নগণ্য বস্তু তথা ধন দৌলত কখনো গ্রহণ করো না।